দ্রুত যান, যান তো এখানে যান। কে জানি হিয়াইছে আমার এনো আইগা বক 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 করোনার লিগা, আল্লাহ জানে। এখানে যান তো, এখানে যান। এটা এটা সুইটির বাড়িতে সবাই যান তো, সবাই নতুনরা সবাই যুক্ত হয়ে যান তো। যুক্ত হবেন, চেহারা দেখাবেন, যুক্ত হবেন, চেহারা দেখাবেন। জায়েদ মেনশন করেন না কেন? এখানে যান, এখানে যান, এখানে যান তো। এটা সুইটি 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 যান তো। এসব দেখছি বাইশ, অনদেই বাইশ, কিতা কি দেই আল্লাহ জানে। কয়জন গেছেন তো একটু বলেন তো, বলেন তো। এই নতুন যারা আছেন একটু যুক্ত হয়ে যান তো, দয়া করে একটু যুক্ত হয়ে যান, কমেন্টে আসেন। মেনশন স্যার, এটা কে? এটা মেনশন স্যার? এ ভাই আপনি কান্না রেট দিতেছেন, আপনি মেনশনটা ছাড়েন না। ও রমিয়া, আপনি আপনার কইছে মেনশন ছাড়েন, আপনারা কি আর নেই? আমি এরকম চাই না তো, এরকম চাই না আমার লাইফে। যান এখানে যান। নয়ন ভাই কি আরে নয়ন ভাই ফুলে ভালোবাসা পায় না, ফুলে ভালোবাসা। আপনাকে গ্রুপ শেয়ার করছিলেন, গ্রুপ শেয়ার করছিলেন, গ্রুপ শেয়ার করছিলেন বলেন তো, গ্রুপ শেয়ার করছিলেন, গ্রুপ শেয়ার করছিলেন বলেন তো? এই যে এটা, এই যে মানুষটার একটা হাসান মেনশন করো তো, দেও তাই নি, এটা মেনশন করতে পারে না। এই দেন এট the rate, এই দেখেন, এই শাবানা, এই শাবানা এইদিকে তাকাও, শাবানা এই দেখো, আমি দেখা যাচ্ছি, এই দেখো সংখ্যাটা দেখো, এই যে এখানে যাইবা কিবোর্ডে যাই এক দুই তিন আছে না, তিনে টিপ দিবা, এই যে গোল এট the rate উঠাইবা, এট the rate উঠিয়া কি করবা, এই যে এখানে উঠাইবা, ঠিক আছে? এটা প্রথম থেকে আছে, প্রথম থেকে দেখি আমি পারি না, আমি তো কমেন্ট বলক আছি। এট the rate উঠাইবেন, আপনার প্রথম অক্ষরটা এই যে শাবানা লেখনের কি কি লাগে আপনার এনে দিবেন, আয়া পড়বো, ঠিক আছে? আপনি এখানে লেখেন, এই শাবানার সংখ্যাটা লেও তো মেনশন করো কে একজন। এটা আইয়ে না, এটা আইয়ে না, এটা আইয়ে না, এটা আমার এখানে আইয়ে না। আমি কমেন্ট বলকে আছে কিন্তু হইতাছে না, আমার এখানে আসে না। কই আমার এখানে আপনি আমার সাথে যুক্ত না, এই জন্য আসে না, ঠিক আছে? কে একজন মেনশন করে দেন তো, শাবানারে ধরে দেন তো, শাবানার মেনশনটা কি করে দাও। বিশটা গ্রুপ যারা শেয়ার করেন না, তিরিশটা গ্রুপ শেয়ার করেন না, এই ব্যাটারে টোকেছে, এই ব্যাটা কই আসিল?
প্রথম বিশ মিনিটে এসে করে দেবেন, উড়া দুরা করে দেবেন। লাস্টে আসেন, লাস্টে এসে শেয়ারটা করেন, কি গ্রুপে করেন আমি নিজেও জানি না, ওয়াচিং পারে না। তো ফুলটা তো ভাই মোহের কথা না। এই যে এই বোনটা কই গেছিলেন কি? এই যে এই বোনটা, এই যে এই বোনটা কানিকা সীমা আপনার বড় কণ্ঠ বলক খাইলাম আপনার, আপনার এই যে এই যে দেখেন একশোটা গ্রুপ শেয়ার। এখানে যান, আপনার আমি দোষী, এবার দোষী, ঠিক আছে? এখানে যান, এখানে যান, এখানে যান, না পেলাম ভালোবাসা পাওয়া যাবেন। এই যে ধরে লাইছি আপনার, বড় কমেন্টটা আছেন না, ধরে লাবেন। এই আপনি অ্যাডটা রেটটা থাকবো না, অ্যাডটা রেটটা থাকবো না, অ্যাডটা রেটটা থাকবো না, অ্যাডটা রেটটা থাকবো না। নয়ন ভাইয়ের বাড়িতে যান তো সবাই যান, অ্যাডটা রেটটা থাকবো না ভাই, আবার পারবেন, আবার যান, সবুজ হয়ে যাবো জায়গাটা, এখানে সবুজ হয়ে যাবো। আবার দেখাইতেছি, দাঁড়ান। এই নয়ন ভাইয়ের এখানে যান তো, নয়ন ভাইয়ের এখানে যান। আচ্ছা এটা আবার ছুটে দেবো, নয়ন ভাইয়ের সাইডে গেল। আচ্ছা নয়ন ভাইয়ের এখানে দেখি কয়জন গেছেন। এখানে যান তো, যান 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 যান, দ্রুত যান। আল্লাহ আকবার। এখানে যান, এখানে যান, এখানে যান তো যান। চারজন গেছেন, চারজন গেছেন কেন? চারজন গেছেন কেন? চারজন গেছেন কেন? চারজন যান যান যান, আরো যান না। চারজন সবাইকে যুক্ত আছেন? আল্লাহু আকবার, সবাইকে যুক্ত আছেন। আইরে নয়ন ভাই, ও এই সেলিব্রিটি ওই যে যত জনের বয়সী সবাই চারজন পাঁচজন চারজন পাঁচজন। আমরা যে করতে গিয়ে বন্ধু আনবো এটা আল্লাহ জানে। এনে যাও। ইকবাল ভাই বিশটা শেয়ার করছেন, শেয়ার করছেন ভাই, বিশ মিনিটে আইসা শেয়ার করবেন। এখানে যান, কামালউদ্দিন ব্যবসাটাও দিতে পারি না, কামালউদ্দিন ব্যবসা। এ বই না আপনারা ধরছি, আমি আপনারা ধরছি, এ আমি আছি, আপনি মেনশন করেন, একটা রিপ্লাই কমেন্ট করে নামিয়ে দেন। জামান সাহেব মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন। আল্লাহু আকবার। মেনশন করছেন, মেনশন করছেন, এটা সবুজ হয়েছে, সবুজ হয়েছে, সবুজ হয়েছে, সবুজ হয়েছে। এটার রিপ্লাই করো তো, এই সাবানার রিপ্লাই করো তো, সাবানা টি এটার রিপ্লাই করো তো কেউ। ডালিম রয়, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান তো, সবাই যান, সবাই যান। এই বাচ্চাটারে দিতে পারে, এটা বাচ্চাটা কই গেছে? এ ব্যাগ দিয়ে আসেন ভাই, এ আপু আপনারা দিয়ে দিছি। আপ এখানে যান, এখানে যান, বোনটা মেনশন করছে দোষী দেই। কে জানি গ্রুপেতে দেখে আমার লাইভে আসছিলেন, ওই বোনটারটা মেনশন ছাড়বেন, সবাইকে ব্যাক করে দিবেন। এই দোষী আপনারে। নয়ন ভাই কথা বলা যাইবো? আসা যাইবো? পুরো কথা মাথায় লাগিয়ে যায়। এখানে যান তো, এখানে যান, এখানে যান, এখানে যান। সাতাশটা গ্রুপ শেয়ার করছে, এটা অনেক প্রথম আয়া শেয়ার করছিল।
ভালোবাসা দিয়েছি, ঠিক আছে? কেউ কল ওইটা কথা বলতে পারলে আসেন, কমেন্ট পড়তে পারলে আসেন। এখানে যান, দশটা ফুল দিয়ে দিচ্ছি আপনারা, ঠিক আছে? ব্যাগ দিয়ে আসেন সবাইকে, ব্যাগ হয়েছে, মেনশন হয়েছে, এরকম মেনশন করবেন, ঠিক আছে? আসলে বন্ধ করবেন, কত পরে দিবেন, এখানে এসে মেনশন কমেন্ট করবেন, এরকম বুঝে মেনশন করবেন। এই যে এই বইটা মেনশন করতে না, এই বইটা মেনশন করতে না, সবাই জানতো আইসে কোন সময় জানেন, এক ঘন্টার উপরে আইছে, এক ঘন্টার উপরে আইছে। যান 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 যান, সবাই যান, সবাই যান। নতুন আইসেন একটু যুক্ত হন। মিজান ভাই ওয়ালাইকুম আসসালাম। এখানে যান, এখানে যান। আচ্ছা আপনার ইয়ারে ধরে নিছি, যান এখানে যান। আনলক হয়েছে, আনলক হয়েছে করতে দিই আগে। এখানে যান, এখানে যান। নতুন আইসেন ভাই একটু যুক্ত হন, আমি বন্ধু দিয়ে দেবো। নতুন আইসেন বন্ধু করতে বলে দিয়ে দেবো, যান সবাই যান, সবাই যান। এই যে বইটা গ্রুপ দেখে আইসেন একটু মেনশন কমেন্ট করুন, শেয়ারও করে দিয়েছেন মনে হয়। এখানে যান। ও আপনি সাতজন বন্ধু করে বইয়া রয়েছেন খিস খায় এক ঘন্টা আয়া, তো বন্ধু পাইবেন করতে দেন। উর্মিলার কাছে এক দুই তিনজন বন্ধু করছে, এক তিনজন বন্ধু করছে হালুম করতে, কমেন্ট দেয়, কমেন্ট খিচা দেয়, এটা সমস্যা নেই। দেখছো অবস্থা, তিনজন বন্ধু করছে হালুম করতে, তিনজন বন্ধু করছে, তিনজন বন্ধু করছে উনপঞ্চাশ। বন্ধু করবেন, লাইভে আসলে বন্ধু করবেন, বন্ধু পাবেন খিচ্চা। এই নতুন বোনটা এসে ধরে নিছি, হ্যাঁ কল দিছিল না তো। মিজান ভাই মেনশন করেন, কেউ আর নাই, কেউ নাই। দশটার জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ হইতেছে না। এখানে যান তো, এখানে যান, এখানে যান। মিজান ভাই যুক্ত আছে, মিজান ভাই এখানে যান।
এখানে যান তো, আমার মিজান ভাই বাড়িতে যান তো। এই যে এই বাড়িটা চেহারা দেবেন, চেহারা দেবেন, বিনোদন রাজা চেহারা দেবেন, লবণী লাইফস্টাইল ধরে রাখছি, বিনোদন রাজা চেহারা দেবেন, চেহারা দেবেন। সবাই যান তো, সবাই যান, সবাই যান। এই যে চেহারা দিয়েছেন, চাইতে হবে না, যান দ্রুত যান, দ্রুত দ্রুত যাইতে হবে। কেউ নাই কমেন্ট করার জন্য? হ্যাঁ জালাল, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, লাভ you. জয়দীপ দিদির পক্ষ থেকে লাভ you দাদা ভাই, আমার প্রিয় ভাই, লাভ you. Shahabuddin, Shahabuddin Assam এটা বাড়িতে যুক্ত হয়েছেন, আমি দেখে আসি, এবারের থেকে আপনার ফুল দিয়ে দিতেছি। কো এবারেতে তো নাই আপনি, এবারেতে তো নাই আপনি, একটু যুক্ত হন তো, আমি আপনাকে দিয়ে দেই। যুক্ত হন তো দাদা ভাই, যুক্ত হন, যুক্ত হন তো দাদা ভাই, আপনাকে আমি দিয়ে দিই এবারের থেকে। যুক্ত হন, যুক্ত হন, এবারে থেকে দশটা দিয়ে দিতেছি আপনাকে। যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন। মোবাজ বলক সময় দিবা, সময় দিবা পায়ে সব সময়। হ্যাঁ দশটা লেগে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, তোমার কমেন্টে থাকো, কমেন্ট টমেন্ট তো তোমরা করো না, কমেন্ট টমেন্ট করলে ফুল এমনিতে জায়গা, ঠিক আছে, ফুল এমনিতে জায়গা, এটা চাইতে হয় না। এখানে যান।